মিডিয়াতে ফানি কমেন্টের সারা, কেন ফানি কমেন্ট জনপ্রিয়? বর্তমান সময়ে মিডিয়া জগতে ঢুকলেই দেখা যাচ্ছে ফানি কমেন্টের হুড়াহুড়ি, এ যেন এক বিস্ফোরণ। জানা গেছে ফানি কমেন্ট করে অনেকেই তো যেন মুগ্ধতা প্রকাশ করতেছেন, অনেকেই যেন গিয়েছেন কারাগারে। বিভিন্ন রকমের আবেগপ্রবণ ভিডিওতে করা হচ্ছে ফানি কমেন্ট, যেগুলো ফানি কমেন্ট নিয়ে বিভিন্ন রকমের পিক দিয়ে উল্টাপাল্টা কিছু গুজব ছড়াচ্ছেন একদল পাবলিক। জানা গেছে এই গুজবের শীর্ষে যে ব্যক্তি ছিলেন তাকে গ্রেপ্তার করা হয়। আবার অনেকেরই মন্তব্য, গ্রেপ্তার তো দূরের কথা, এত কচি কচি ডাব, বড় বড় ডাব দেখে যেন অনেকে হাহুতাশে পড়ে গিয়েছেন। এই বয়সেই এত বড় বড় ডাব দেখে যেন তারা অবাক হয়ে গিয়েছেন। অনেকেই বলা বলি করতেছেন গাছের থেকে গাছের ডাবই যেন বলো। তবে কিন্তু এ ফানি কমেন্টস কেউই বানিয়ে বলতেছেন না, পাবলিকের মন্তব্যগুলো নিয়ে ভিডিও তৈরি করা হচ্ছে, যার নাম দেওয়া হয়েছে ফানি কমেন্ট, যেগুলো বর্তমান সময়ে এতটা জনপ্রিয়তার শীর্ষে গিয়েছেন যা বলার বাইরে। অনেকেই তো ফানি কমেন্টসের ভক্ত হয়ে গিয়েছেন, তাই তো সাবস্ক্রাইব করে নিয়েছেন ফানি কমেন্টের সেই চ্যানেলটি এবং উল্টাপাল্টা কমেন্টও করতেছেন। তো আপনারা যারা যারা ফানি কমেন্ট পছন্দ করেন অবশ্যই এমন একটি কমেন্ট করবেন যে কমেন্ট নিয়ে আপনার পরবর্তী ভিডিও তৈরি করা হবে। তো এখন আসা যাক কেনই বা ফানি কমেন্ট এত জনপ্রিয় হলো পুরো মিডিয়া জগৎ জুড়ে। বর্তমান সময়ে ভাইরাল হওয়ার নেশায় মেয়েরা বেপর্দা অবস্থায় বিভিন্ন রকমের ভিডিও পিক আপলোড দিয়ে থাকেন টিকটক নামক প্ল্যাটফর্মে, যে ভিডিওগুলো নিয়ে তৈরি করা হচ্ছে একের পর এক ফানি কমেন্ট। যে ভিডিওর কমেন্ট বক্সে হাজারো গালিগালাজ, হাজারো নিন্দা, হাজারো প্রতিবাদ জানাচ্ছেন হাজারো পাবলিক, তারপরও থামছে না তাদের এই বাজে ভিডিও আপলোড দেওয়া। তাই তো একের পর এক তাদেরকে নিয়েই তৈরি করা হচ্ছে ফানি কমেন্ট, যে ফানি কমেন্টগুলো দেখে অনেকেই মজা পাচ্ছেন, অনেকেই আবার তাদেরকে নিয়ে জঘন্যতম কমেন্ট করতেছেন। এই কমেন্টগুলো দেখে যেন সত্যি তারা আনন্দ পেয়েছেন, নয়তো বারবার একই ভুল তারা মোটেও করতো না। এই আনন্দ পাওয়াতে তারা একের পর এক খুলেছেন তাদের পরনের জামা কাপড় এবং পায়জামা।